নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় সিংহ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের এই যে তিনটি গ্রহ রাশি বা নক্ষত্র পরিবর্তন হচ্ছে, তাতে কিরূপ ফল পাবে। আজ 13 জুন শুক্রদেব আসছে তার নিজ নক্ষত্র ভরণী নক্ষত্রে। আবার এই 16 তারিখে অর্থাৎ 16ই জুন রবি বৃষ রাশি ত্যাগ করে ঢুকছে মিথুন রাশিতে। আর ওই একই দিনে বুধ মিথুন রাশিতেই আছে, সে আর্দ্রা নক্ষত্র ত্যাগ করে পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করছে। তাহলে এই যে রাশি বা নক্ষত্রের পরিবর্তন, এতে আগামী মোরাললেস 25-26 জুন পর্যন্ত এদের কেমন যাবে। প্রথমেই দেখব সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। এই সিংহ লগ্ন বা রাশির অধিপতি রবি বা সূর্যদেব, সে আছে, প্রবেশ করছে একাদশে অর্থাৎ মিথুন রাশিতে। তার লগ্নপতি যদি একাদশে থাকে তাহলে অবশ্যই শুভ ফলদাতা হবে, শরীর স্বাস্থ্য নিশ্চিতভাবে ভালো যাবে। এই একাদশের সঙ্গে লগ্নের সম্পর্ক, এই লগ্নের সম্পর্ক হওয়ায় অর্থ উপার্জন, মনস্কামনা পরিপূর্ণ, এইগুলো সব পাবে। মানে এক কথায় আমরা একাদশ থেকে যেগুলো পেয়ে থাকি সেগুলো সবই পাবো। সেখানে কি পাবো? স্ট্রং রিলেশনশিপ, দাম্পত্য বা বিবাহ জীবনে সুখ। এই বিবাহিত জীবনে একাদশের একটা বিরাট ভূমিকা আছে। তো লগ্নপতি যদি একাদশে গিয়ে থাকে তাহলে আয় উপার্জন নিশ্চিত ভালো হবে, দাম্পত্য জীবনে সুবিধা হবে, সুন্দর সম্পর্ক, অ্যাটাচমেন্ট, এটা দেখা যাবে। এছাড়াও আত্মীয় বর্ণ, বড় দাদা দিদি, এদের সঙ্গে একটা সুসম্পর্ক দেখা দেবে। যাদের সম্পর্ক ভালো ছিল না তাদের সুন্দর সম্পর্ক আবার তৈরি হবে। আবার যাদের ছিল তাদের আরও ভালো হবে, অ্যাটাচমেন্ট হবে, একে অপরের পরিপূরক হবে। এইখানে এই একাদশে আবার বুধও বসে আছে, ফলে বলবান বুধাদিত্য যোগ তৈরি করেছে। আমি এই বলবান বুধাদিত্য যোগ যখন চতুর্থ ভাব বিচার করব তখন অবশ্যই বলবো। তাহলে এই দ্বিতীয়পতি বুধ সেও বসে আছে একাদশে এবং স্বক্ষেত্রস্থ। তাহলে লগ্নপতি এবং দ্বিতীয়পতির কানেক্ট হলো, তাহলে অর্থের সমাগম নিশ্চিত হবে, আর হবে, যথেষ্ট ভালো হবে, মানে খুব ভালো হবে বলা যায়। প্রথম কথা, দ্বিতীয় হচ্ছে অর্থস্থান, একাদশ হচ্ছে আয়ের স্থান। এই অর্থের অধিপতি অর্থাৎ দ্বিতীয়পতি বুধ একাদশে গিয়ে বসেছে, আবার লগ্নপতির সঙ্গে একসঙ্গে। তাহলে 16ই জুন থেকে আপনারা 25-26 জুন পর্যন্ত এই অর্থ উপার্জনের জায়গাটা পাবেন। দেখবেন ফটকায় কয়েকদিন ভালো অর্থ উপার্জন হবে, যারা ব্যবসা ট্যাবসা এইসব করেন বিশেষ করে। আবার দ্বিতীয় থেকে আত্মীয় বর্ণ, একাদশ আত্মীয় বর্ণ, ফলে আত্মীয় বর্ণের সঙ্গে সুসম্পর্ক হবে, সেটা রবির দিক থেকেও বোঝা যাচ্ছে, আবার বুধের দিক থেকেও বোঝা যাচ্ছে। এরপর তৃতীয় পতি শুক্র, এই শুক্র তৃতীয় পতি এবং দশমপতি, সে বসেছে কোথায়? নবমে। নবমে বসে তৃতীয় দৃষ্টি দিচ্ছে, তাহলে তৃতীয় স্থানে অবশ্যই শুভত্ব বাড়বে। তৃতীয় স্থান থেকে যে ফলগুলো আমরা পাই সেইগুলো অবশ্যই ভালো পাবো, নিশ্চিতভাবে আমরা ভালো পাবো বলতে পারি। এই যে তৃতীয় ভাব, এখান থেকে মূলত যোগাযোগ, 2 নম্বর এখান থেকে আর্টিস্টিক কাজকর্ম, অভিনয়, গ্ল্যামারাস ওয়ার্ল্ডে যারা আছেন তাদের পক্ষে বেশ ভালো, কারণ শুক্র আর্টিস্টিক, গ্ল্যামারিয়াস ওয়ার্ল্ড, অভিনয়, সাজসজ্জা এইসবের কারক গ্রহ। ফলে এইগুলো এই সময় খুব ভালো হবে। বিভিন্ন যোগাযোগ আপনারা পাবেন। যারা গান বাজনা করেন তাদের ভালো হবে, তাদের আয় উপার্জন বৃদ্ধি পাবে, নানা যোগাযোগ তাদের আসবে, এইগুলো সবই আপনারা পাবেন। যারা প্রমোটিং ব্যবসা করেন তাদেরও ভালো হবে, কারণ শৌখিন গৃহ নির্মাণ, শৌখিন যা কিছু সবই তো শুক্রের আন্ডারে। এইবার এই শুক্রদেব বসে আছে নবমে। নবম হচ্ছে পিতার স্থান, নবম হচ্ছে ভাগ্যের স্থান, ফলে পিতার আয় উন্নতি বৃদ্ধি পাবে, পিতার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, ভাগ্যের দ্বার অনেকটা খুলবে। নবম থেকে তীর্থ ভ্রমণ, সেই তীর্থ ভ্রমণ করতে পারবেন। কাছাকাছি তীর্থভ্রমণ এবং দূর তীর্থভ্রমণ দুটোই আপনাদের হবে। বিদেশ যাত্রা বা দূর যাত্রা এদের ভালো হবে। আবার এই নবমে বসে থাকার জন্য ভাগ্যের দরজাও অনেকটা খুলবে। বাইরে যারা ইনকাম করেন তাদের পক্ষে বেশ ভালো। যারা শৌখিন দ্রব্যের ব্যবসা করেন, লাক্সারিয়াস গুডসের ব্যবসা করেন, তাদের কিন্তু বেশ ভালো। এবার চতুর্থ বিদ্যাভাব কেমন হবে? এই চতুর্থ পতি মঙ্গল এবং নবমপতি রাজযোগকারী, সে এখন বসে আছে সিংহ রাশিতে। যদিও সেটা বিচার্য বিষয় আজকে নয়, তবুও ফলে লগ্নকে অনেক বলবান করেছে। আমরা যে কোনো জিনিস যাই কিছু বিচার করি না কেন, লগ্নের গুরুত্ব কিন্তু বিরাট। তাহলে লগ্ন যথেষ্ট বলশালী। এই লগ্নে চতুর্থপতি, তাহলে এডুকেশনের সঙ্গে একটা ভালো সম্পর্ক তৈরি হলো, তাহলে এডুকেশন এদের ভালো হবে। যারা বিশেষ করে হায়ার সেকেন্ডারি লেভেল পর্যন্ত আছেন তাদের ভালো হবে। আবার লগ্নপতি একাদশে এবং দ্বিতীয়পতি একাদশে থেকে পঞ্চমে দৃষ্টি দিচ্ছে। এই যে বলবান বুধাদিত্য যোগ, বুধযুক্ত আদিত্য বুধাদিত্য, তাহলে পঞ্চমে যখন এই বুধাদিত্য যোগের দৃষ্টি পড়ছে এবং বলবান বুধাদিত্য যোগের দৃষ্টি, ফলে হায়ার এডুকেশন যথেষ্ট ভালো হবে, ধীশক্তি বৃদ্ধি পাবে, মন মানসিকতা সঠিক ডিসিশন এইগুলো আপনারা নিতে পারবেন। এইগুলোর পক্ষে যথেষ্ট ভালো হবে। পঞ্চম থেকে সন্তানের বিচার করা হয়, তাহলে যারা সন্তান নেব ভাবছেন নিতে পারেন। যাদের গর্ভে সন্তান আছে তাদেরও ভালো, যাদের সন্তানরা পড়াশুনো করছে তাদেরও ভালো। আলটিমেটলি সন্তান জায়গাটা এই কদিন বেশ ভালো চলবে, যদিও এটা সাময়িক কয়েকটা দিন, কিন্তু আমাদের কাছে তো প্রত্যেকটা দিনেরই মূল্য আছে। সন্তানদের শরীর স্বাস্থ্য বেশ ভালো যাবে। এইবার আমি যাব দশম ভাবে। তাহলে দশমপতি শুক্র সে বসছে নবমে, তা বলবান কেন্দ্রপতি বলবান কোণে গিয়ে বসলে সে তার সাবলীল ফল দিতে পারে, অর্থাৎ সে তার ইচ্ছা মতো স্বাধীনভাবে ফল দিতে পারে। তাহলে এই শুক্র আপনাদেরকে অবশ্যই কি করবে? ভালো চাকরি বাকরি, যাদের চাকরি পাওয়ার সম্ভাবনা আছে তার চাকরি পেতে পারেন, কর্মের উন্নতি হবে, যারা ব্যবসা করেন ব্যবসার উন্নতি হবে, যথেষ্ট ভালো হবে, সেটা আমি এক শীর্ষে বলতে পারি। ফলে আয় উন্নতি, কর্ম, এই সবই কিন্তু এদের ভালো হবে। তাহলে যেমন আয় হবে, দ্বিতীয় স্থান ধনস্থান, আত্মীয় কুটুম্ব এদের সঙ্গে তার সুসম্পর্ক দেখা দেবে, ভালো হবে। আবার তৃতীয়পতি শুক্র তৃতীয় দৃষ্টি দেওয়ার জন্য ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক সৃষ্টি হবে, দারুণ ভালো সম্পর্ক হবে। আর এডুকেশনের কথা তো বললাম। এই একাদশপতি বুধ একাদশেই বসেছে, কাকে নিয়ে? লগ্নপতিকে। কবে থেকে? 16 তারিখ থেকে। তাহলে একাদশ থেকে যেগুলো আমরা বিচার করি, এই একাদশের যে ভালো ফল বা খারাপ ফল, এটা দেবে কাকে? দেবে লগ্নকে, দেবে জাতককে দেবে। তাহলে আয় উন্নতি, মনস্কামনা পূর্ণ, ডিজায়ার ফুলফিলমেন্ট, এইগুলো সবই আপনারা পাবেন এই কয়েকদিন। তাহলে সব দিক থেকে আমরা বলতে পারি যে এই কয়েকটা দিন 13 থেকে 26, 27 সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সব দিক থেকে ভালো। আমি নক্ষত্র ফল আর বলছি না, শুধু গ্রহ সন্নিবেশ এবং তাদের ফলাফল সম্বন্ধে কিছু বললাম। পরে সম্ভব হলে নক্ষত্র বিচার আবার অন্যদিন দেখাবো। যাই হোক, নমস্কার, আজ এ পর্যন্তই।